আসসালামু আলাইকুম। সারাংশ সারমর্মের আরও একটি ভিডিওতে তোমাদের সকলকে সাদর আমন্ত্রণ এবং শুভেচ্ছা। আমরা আজকে সাত নাম্বার সারাংশ থেকে আমাদের পড়াশোনা শুরু করব। আমরা গত ক্লাসটিতে বা আমাদের গত ভিডিওতে কিন্তু আমরা প্রথম থেকে ছয়টা সারাংশ নিয়ে আলোচনা করেছিলাম। তো আজকে তার ধারাবাহিকতা অনুযায়ী পরবর্তী সাত নাম্বার অংশ থেকে আমরা আমাদের আলোচনা শুরু করব। আমাদের সাত নম্বর যে সারাংশ রয়েছে সেটা হচ্ছে মানুষের মূল্য কোথায়। আচ্ছা, আমাদের জীবনের সাথে আসলে খুবই হচ্ছে কি বলবো সামঞ্জস্যপূর্ণ একটা সারাংশ হচ্ছে আমাদের এটা, যে আসলে মানুষের মূল্য কোথায়। এটা আমাদের প্রত্যেকটা মানুষের মুখের একটা কথা বা আমাদের মনের একটা কথা। মানুষের মূল্য কোথায়? চরিত্র, মনুষ্যত্ব, জ্ঞান ও কর্মে। বস্তুত চরিত্র বলেই মানুষের যা কিছু শ্রেষ্ঠ তা বুঝতে হবে। চরিত্র ছাড়া মানুষের গৌরব করার আর কিছুই নেই। মানুষের শ্রদ্ধা যদি মানুষের প্রাপ্য হয় সে শুধু চরিত্রের জন্য। মানে চরিত্রকে হচ্ছে আমরা এর আগের হচ্ছে একটা সারাংশের মধ্যেও যদি চরিত্র নিয়ে আলোচনা করেছিলাম, তো তারই একটা মানে সিমিলার বা কাছাকাছি এক ধরনের হচ্ছে আমাদের এই সারাংশটা, কিন্তু তার কাছাকাছি ধরনের। চরিত্র ছাড়া মানুষের গৌরব করার আর কিছুই নেই। মানুষের শ্রদ্ধা যদি মানুষের প্রাপ্য হয় সে শুধু চরিত্রের জন্য। মানে একজন চরিত্রবান মানুষই হচ্ছে শ্রদ্ধা হচ্ছে প্রাপ্য, সে হচ্ছে শ্রদ্ধা পাওয়ার যোগ্য একজন ব্যক্তি। অন্য কোনো কারণে মানুষের মাথা মানুষের সামনে নত হবার দরকার নেই। জগতে যে সকল মহাপুরুষ জন্মগ্রহণ করেছে তাদের গৌরবের মূলে এই চরিত্র শক্তি। অর্থাৎ কোনো কারণেই কিন্তু আরেকজন মানুষের সামনে মাথা নত করার প্রয়োজন নেই যদি সে একজন চরিত্রবান ব্যক্তি হয়ে থাকে। এবং সমগ্র বিশ্বে তুমি হচ্ছে সমাদৃত হবে যদি তুমি একজন চরিত্রবান ব্যক্তি হয়ে থাকো। আচ্ছা, এরপর কি বলছে? তাদের গৌরবের মূলে এই চরিত্র শক্তি। তুমি চরিত্রবান লোক, এ কথার অর্থ এই নয় যে তুমি লম্পট নও। তুমি সত্যবাদী, বিনয়ী এবং জ্ঞানের প্রতি শ্রদ্ধা পোষণ করো। তুমি পরদুঃখ কাতর, ন্যায়পরা ন্যায়বান এবং মানুষের ন্যায় স্বাধীনতা প্রিয় চরিত্রবান মানে এই মানে হচ্ছে চরিত্রবান বলতে হচ্ছে শুধু তোমার চরিত্রকে বোঝানো হয়ে থাকে না, চরিত্রবান বলতে তোমার সকল হচ্ছে মানবিক যে সকল হচ্ছে বৈশিষ্ট্য প্রয়োজন একজন মানুষকে হচ্ছে ভালো মানুষ হিসেবে পরিচয় দেওয়ার জন্য, সকল কিছু সংমিশ্রণে কিন্তু চরিত্র। এবং চরিত্রের কথা বলা হচ্ছে যে এখানে বলা হয়েছে যে তোমার মানুষের দুঃখ কাতরতা, যে মানুষের দুঃখ দেখে তুমি কষ্ট পাচ্ছ, মানুষকে তুমি শ্রদ্ধা করছো এবং বিনয়ী, সত্যতা, সত্যবাদিতা সকল কিছু সংমিশ্রণে তুমি তোমাকে একজন চরিত্রবান মানুষ হিসেবে বিচার করা হয়ে থাকবে। আচ্ছা, আমরা সারাংশতে চলে আসি। মানুষের প্রকৃত গৌরব তার চরিত্রে। সত্যবাদিতা, বিনয়ী, ন্যায়বোধ, পরোপকার ও মানবতায় চরিত্রবান মানুষকে সংজ্ঞায়িত করে, যা তাকে শ্রদ্ধার যোগ্য করে তোলে। মানুষের তার যদি তা কোনো একজন মানুষের নিজেকে নিয়ে বড়াই করার কোনো জায়গা থেকে থাকে সেটা একমাত্র তার চরিত্র। সে যদি একজন চরিত্রবান ব্যক্তি হয়ে থাকে সে তার নিজেকে নিজে নিয়ে নিজেকে নিয়ে যে সে গর্ববোধ করতে পারে। কিন্তু সে যদি একজন চরিত্রহীন মানুষ হয়ে সে তার নিজের কোনো বিষয় নিয়ে হচ্ছে মানুষের সামনে গর্ব করে, সেক্ষেত্রে কিন্তু দশজন মানুষের মধ্যে একজন মানুষ তাকে এটা নিয়ে হয়তো কথাও শোনাতে পারে যে আপনার তো এই জায়গাতে এই আপনি তো এই জায়গাতে সমস্যা, এই জায়গাতে আপনার নিজেই ঠিক নেই, তাহলে আপনি কিসের জন্য মানুষকে হচ্ছে অ্যাডভাইস দিচ্ছেন বা হচ্ছে তাকে পরামর্শ দিচ্ছেন বা উপদেশ দিচ্ছেন। আচ্ছা, এরপর আসা হচ্ছে আমরা আট নাম্বার সারাংশ নিয়ে আলোচনা করি।
আজকাল বিজ্ঞানের দ্বারা যেসব অসাধ্য সাধন হইতেছে তাহাও বহু লোকের ক্ষুদ্র প্রচেষ্টা চেষ্টার ফল। মানে বলা হচ্ছে যে আজকাল বিজ্ঞানের মাধ্যমে যে সকল অসাধ্য সাধন হচ্ছে, আমাদের ঘুম থেকে ওঠা থেকে শুরু করে ঘুমোতে যাওয়া পর্যন্ত, মানে আমাদের মানে ঘুম থেকে ওঠা যাওয়া পর্যন্ত না, আমাদের প্রতিদিনের চব্বিশ ঘন্টার সময়ের প্রতিটা মুহূর্তে কিন্তু বিজ্ঞানের সাথে জড়িত। এবং বিজ্ঞানের প্রতিটা অবদানই বা বিজ্ঞানের প্রত্যেকটা আবিষ্কারই যে শুধু বিজ্ঞানই তৈরি করেছে ব্যাপারটা কিন্তু এরকম না, অনেক অনেক মানুষের প্রচেষ্টার মাধ্যমে কিন্তু অনেক কিছু তৈরি হয়েছে, যেখানে হয়তো ওই সকল মানুষের হচ্ছে ক্ষুদ্র প্রচেষ্টা হয়তো আমাদের চোখে হয়তো পড়েনি বা সেভাবে হয়তো আমরা জানি না। মানুষ পূর্বে একান্ত অসহায় ছিল, বুদ্ধির চেষ্টা ও সহিষ্ণুতার বলে আজ সে পৃথিবীর রাজা হইয়াছে। কত কষ্ট ও কত চেষ্টার পর মানুষ বর্তমান উন্নতি লাভ করিয়াছে তাহা আমরা মনেও করিতে পারি না। কে প্রথম আগুন জ্বালাইতে শিখিল, কে প্রথম ধাতুর ব্যবহার শিক্ষা দিল, কে লেখার প্রথা আবিষ্কার করিল, তাহা আমরা কিছুই জানি না। তার মানে বলা হচ্ছে যে আগেকার সময় মানে আদিম যুগে মানুষ অনেক কষ্ট করতে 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 হাজার হাজার বছর পর্যন্ত বর্তমান সময়ে আমরা নিজেদেরকে একজন তথাকথিত সভ্য জাতি হিসেবে কিন্তু হচ্ছে নিজেদেরকে ক্লেম করতে পারি বা নিজেদেরকে বলতে পারি যে আমরা হচ্ছে এক এক ধরনের সভ্য জাতি। কিন্তু কে যে প্রথম এই ধরনের জিনিসগুলা হচ্ছে শুরু করেছিল সেটা কিন্তু আমাদের কাছে সারা জীবনের জন্যই অজানা। এইমাত্র জানি যে প্রথমে যাহারা নতুন কোনো প্রথা প্রচলন করিতে চেষ্টা করিয়াছিলেন তাহারা পদে পদে অনেক বাধা পাইয়াছিলেন, অনেক সময় তাহাদিগকে অনেক নির্যাতনও সহ্য করিতে হইয়াছিল। এত কষ্টের পরও অনেকে তাহাদের চেষ্টা অনেকে তাহাদের চেষ্টা থেকে আচ্ছা অনেক এত কষ্টের পরও অনেকে তাহাদের চেষ্টা সফল দেখিয়া যাইতে পারেন নাই। আপাতত মনে হয় তাহাদের চেষ্টা সফল দেখিয়া যাইতে পারে, আপাতত মনে হয় তাহাদের চেষ্টা একেবারে বৃথা গিয়াছে, কিন্তু কোনো চেষ্টায় একেবারে বিফল হয় না। প্রবাল দ্বীপ যেরূপ একটু একটু করিয়া আয়তনে বর্ধিত হয়, জ্ঞান জ্ঞানরাজ্য সেই রূপে তিল তিল করিয়া বাড়িতেছে। তার মানে বলতেছে যে কারো চেষ্টায় কখনো বিফলে যাওয়ার না, মানে এমন যদি হয় যে তুমি একটা কোনো কিছু তৈরি করার জন্য হয়তো বারংবার চেষ্টা করে যাচ্ছ, কিন্তু তুমি হয়তো তোমার যেটা প্রয়োজন বা তুমি তোমার সেই লক্ষ্যে পৌঁছতে পারছো না, কিন্তু তোমার যে স্টেপগুলো যে স্টেপগুলো পার হয়ে তুমি লাস্ট পর্যন্ত হয়তো সফলতা অর্জন করেছো, এই স্টেপগুলো যে ব্যর্থ হয়েছে, এই ব্যর্থতাই কিন্তু তোমাকে সফলতার পথে এগিয়ে যেতে ইন্সপায়ার করেছে বা তা তোমাকে অনুপ্রেরণা জুগিয়েছে। তো প্রত্যেকটা মানুষের অবদান রয়েছে, প্রত্যেকটা মানুষের ক্ষুদ্রাতি ক্ষুদ্র অবদানও কিন্তু অনেক বিশাল অবদান, হয়তো সে জানে না বা আমরা হয়তো জানি না যে কার অবদান কতটুকু, কিন্তু প্রতিটা মানুষের অবদানই প্রতিটা জিনিস তৈরিতে অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে।
আচ্ছা, সারাংশতে আমরা আসি। বর্তমানে বিজ্ঞানের এত উন্নতি, এসব উন্নতি এসেছে অসংখ্য মানুষের ক্ষুদ্র অথচ অক্লান্ত চেষ্টার ফলে। জীবদ্দশায় অনেকে তাদের প্রয়াস দেখে যেতে পারে না পারলেও তাদের প্রয়াস বৃথা যায়নি। যুগ যুগ ধরে অসংখ্য মানুষের অক্লান্ত কর্মচেষ্টার ফলে তারা নানা আবিষ্কার উদ্ভাবনে মানব সভ্যতা এই পর্যন্ত সমৃদ্ধ হয়েছে। মানে এটা তো প্রথমত একটা কথা, মানে একটা সারাংশ যেখানে হচ্ছে আমরা জানতে পারছি যে অনেক লোক হয়তো অনেক কিছুর জন্য চেষ্টা করেও ব্যর্থ হয়েছে এবং পরবর্তীতে হয়তো দেখা গিয়েছে যে তার এই চেষ্টাটাই অনেক বড় কিছু হয়তো আবিষ্কার করতে সাহায্য করেছে। সে হয়তো সেটা হয়তো জানেও না, তার মৃত্যুর পরেও হয়তো এরকম কিছু হতে পারে। কিন্তু এটা কিন্তু আমাদের জন্য খুব বড় একটা ইন্সপিরেশন বা আমাদের জন্য খুব বড় একটা অনুপ্রেরণা যে কখনো আসলে হাল ছাড়া উচিত নয়। আমাদের লক্ষ্যে পৌঁছাতে হলে আমাদের প্রত্যেকটা বাধা অতিক্রম করেও কিন্তু সামনের দিকে এগিয়ে যেতে হবে এবং প্রত্যেকটা বাধাই কিন্তু আমাদের সামনের দিকে এগিয়ে যাওয়ার অনুপ্রেরণা হিসেবে কাজ করে। আচ্ছা, নয় নাম্বার ভাব ভাব সম্পর্ক সারাংশতে আসি আমরা। তুমি বসন্তের কোকিল বেশ লোক, যখন ফুল ফোটে দক্ষিণ বাতাস দক্ষিণ বাতাস বহে, এ সংসার সুখের স্পর্শে শিহুরিয়া ওঠে, তখন তুমি আসিয়া রসিকতা আরম্ভ করো। মানে এখানে বলা হচ্ছে যে আহ সুযোগের সদ্ব্যবহার বা হচ্ছে যারা সাধারণত স্বার্থপর ব্যক্তি, যারা সবসময় সুসময়ের বন্ধু হিসেবে তোমার জীবনে থাকবে, তোমার প্রয়োজনের সময় সে তাকে হয়তো খুঁজে পাওয়া যাবে না, এই লোকগুলোকে বলা হচ্ছে বসন্তের কোকিল। মানে বসন্তের কোকিল মানে কি? কোকিল কিন্তু শুধু বসন্তের সময় সাধারণত বেশি চোখে পড়ে এবং তারা কিন্তু বসন্তের সময় অনেক সুন্দর গান গায় এবং তারা যে সিজনাল এবং তারা যে হচ্ছে মৌসুমি এক এক ধরনের পাখি, তারা কিন্তু ওই মুহূর্তটাতেই তাকে পাওয়া যাবে এবং যখন আমার তাকে প্রয়োজন তাকে কিন্তু তখন ওই মুহূর্তে পাওয়া যাবে না। তখন তুমি আসিয়া রসিকতা আরম্ভ করো। আবার যখন দারুণ শীতে জীবলোকে থরথরে কম্প লাগে তখন কোথায় থাকো বাপু? যখন শ্রাবণের ধারায় আমার চালাঘরে নদী বহে, যখন বৃষ্টির চোটে কাকচিল ভিজিয়া গোময় হয়, তখন তোমার মাজা মাজা কালো কালো দুলালি ধরনের শরীরখানি কোথায় থাকে? তুমি বসন্তের কোকিল, শীত বর্ষার কেহ না। তার মানে বলা হচ্ছে তোমাকে শুধুই বসন্তকালেই খুঁজে পাওয়া যায়, তোমাকে শীতের সময় পাওয়া যায় না, যখন তোমার শীতের প্রকোপে মানুষ থরথর করে কাঁপছে, বা যখন হচ্ছে বর্ষার পানির প্রকোপে এক একজনের ঘর বাড়ি হচ্ছে ভেসে যাচ্ছে, তখনও তোমাকে খুঁজে পাওয়া যাচ্ছে না। যখন শীতে মানুষ কষ্ট পাচ্ছে তখনও তোমাকে খুঁজে পাওয়া যাচ্ছে না। কখন খুঁজে পাওয়া যাচ্ছে? যখন মানুষ খুব মানে ভালো একটা পর্যায়ে আছে বা যখন মানুষের কোনো ধরনের সমস্যা সে সম্মুখীন হচ্ছে না। কারণ বসন্তকালে কিন্তু সাধারণত এই পানি, গরম, বৃষ্টি, শীত এই ধরনের ব্যাপার স্যাপার কিন্তু সাধারণত বসন্তকালে থাকে না। তো এই আমাদের সমাজে যে সকল মানুষগুলো সাধারণত স্বার্থপর প্রকৃতির বা যারা হচ্ছে তোমার সুসময়ের বন্ধু, এই সকল মানুষগুলোর সাথেই হচ্ছে বসন্তের কোকিলের তুলনা করা হয়েছে যে এই সকল মানুষগুলো আমাদের জীবনে এমন একটা সময়ে এসে ধরা দেবে যখন তাকে হয়তো আমার জীবনে প্রয়োজন নেই। বসন্তের কোকিল দ্বারা সেই সব স্বার্থপর মানুষকে বোঝানো হয়েছে যারা শুধু আনন্দ, উৎসব ও সুখের মুহূর্তেই পাশে থাকে, বিপদের সময় শীত বা বর্ষার মতো কঠিন পরিস্থিতিতে তারা নির্দেশ হয়ে যায়, প্রয়োজনের সময় এই মানুষের কোনো উপকারে আসে না। এই হচ্ছে আমাদের নয় নাম্বার সারাংশের মূল ভাব। আচ্ছা, দশ নাম্বারে আমরা দেখি, অভাব আছে বলিয়া জগৎ বৈচিত্র্যময় হইয়াছে, অভাব না থাকিলে জীব সৃষ্টি বৃথা হইত। অভাব আছে বলিয়া অভাব পূরণে এত উদ্যম, এত উদ্যোগ, সংসার অভাব ক্ষেত্র বলিয়া কর্মক্ষেত্র। অভাব না থাকিলে সকলে স্থানস্থবির হইত। মানে বলা হচ্ছে যে অভাব আমাদের জীবনের একটা অন্যতম অংশ। মানুষের জীবনে অভাব না থাকলে আসলে জীবনকে উপভোগ করা আসলে কষ্টকর। তোমার জীবনে যদি কোনো কিছুর হচ্ছে অভাব না থেকে থাকে, তোমার এটা যা তোমার জীবনে কতটা গুরুত্বপূর্ণ বা তোমার এটা জীবনে যে কতটা প্রয়োজন, সে প্রয়োজন তুমি কখনোই বোধ করবে না। সাধারণত দেখা যায় যে যখন কারো কাছে অঢেল সম্পদ থাকে, সে সম্পদের কিন্তু সে মর্ম আসলে বোঝে না। আচ্ছা, অভাব না থাকিলে সকলে স্থানু স্থবির হইত, মনুষ্য জীবন বিড়ম্বনাময় হইত। মহাজ্ঞানীগণ অপরের অভাব দূর করিতে সর্বদা ব্যস্ত। মানে যারা হচ্ছে মহান মহাজ্ঞানী ব্যক্তিবর্গ বা যারা হচ্ছে অনেক হচ্ছে উদার ব্যক্তিবর্গ, তারা কিন্তু সবসময় চিন্তা করেছে মানুষের প্রয়োজন কিভাবে মেটানো সম্ভব এবং মানুষের অভাব কিভাবে দূর করা সম্ভব। জগতে অভাব আছে বলিয়া মানুষ সেবা করিবার সুযোগ পাইয়াছে। সেবা মানব জীবনের পরম ধর্ম, সুতরাং অভাব হইতেই সেবা ধর্মের সৃষ্টি হইয়াছে। আর এই সেবা ধর্মের দ্বারাই মানুষের মনুষ্যত্ব সুলভ গুণ সার্থকতা লাভ করিয়াছে। মানে বলতেছে যে অভাব থাকার কারণেই মানুষের সেবা করার প্রয়োজন পড়েছে। অভাব যদি না থাকতো আমার কারো সেবা করার দরকার হতো না, কারো জন্য কোনো কাজ করার প্রয়োজন হতো না, কারো ভালো দেখার প্রয়োজন হতো না, কিছুরই প্রয়োজন হতো না। জীবনে অপূর্ণতায় মানুষকে এগিয়ে যেতে শেখায়, এটাই হচ্ছে মূল কথা। একদম প্রথমে যেটা বলেছি, তোমার জীবনে যদি কোনো ধরনের অপূর্ণতা না থেকে থাকে, তোমার যদি জীবনে যদি তুমি কোনো কিছু প্রয়োজন বোধ না করে থাকো, অভাব যদি উপলব্ধি না করে থাকো, তুমি তোমার জীবনে কিছুই দেখোনি। অপূর্ণতা আছে বলে মানুষ পূর্ণতার খোঁজ করে। অভাব না থাকলে চেষ্টা, উদ্যোগ ও সেবার সুযোগ থাকতো না। মানুষের সত্যিকারের মানবতা প্রকাশ পায় তখনই যখন সে অন্যের অভাব পূরণে নিজেকে উৎসর্গ করে। মানে অন্যের অভাব পূরণে বা অন্যের সেবায় নিজেকে নিয়োজিত করা বা উৎসর্গ করে দেওয়াই হচ্ছে মানুষের পরম ধর্ম হওয়া প্রয়োজন, যেটা আসলে অনেকাংশে আমরা হয়তো ভুলে যাই বা আমরা হয়তো আমাদের এই জিনিসটা আহ উপলব্ধি করি না। এগারো নম্বর সারাংশতে আসি আমরা। আজকের দুনিয়াটা আশ্চর্যভাবে অর্থের বা বিত্তের উপর নির্ভরশীল। লাভ ও লোভের দুর্নিবার গতি কেবল আগে যাবার নেশায় লক্ষ্যহীন প্রচণ্ড বেগে শুধু আত্মবিনাশের পথে এগিয়ে চলেছে। মানুষ যদি এই মূঢ়তাকে জয় করতে না পারে তবে মনুষ্যত্ব কথাটাই হয়তো লোপ পেয়ে যাবে। মানুষের জীবন আজ এমন এক পর্যায়ে এসে পৌঁছেছে সেখান থেকে আর হয়তো নামবার উপায় নেই। মানে বলা হচ্ছে যে আজকের এই দুনিয়াটা আসলে বিত্তের, বিত্ত বা সম্পদ বা অর্থের কথা বলা হচ্ছে, যে মানুষ হচ্ছে এত পরিমাণে অর্থের প্রতি হচ্ছে লোভী হয়ে পড়েছে বা এতই হচ্ছে অর্থের প্রতি নির্ভর নির্ভরশীল হয়েছে যে মানুষ তার নিজস্ব যে বিবেক বা মানুষের যে নিজস্ব হচ্ছে যে দায়িত্ববোধ বা যে হচ্ছে কি বলবো মানবিক চরিত্রগুলো থেকে সে আস্তে আস্তে দিন দিন সরে যাচ্ছে।
লোভের দুর্নিবার গতি কেবল আগে যাবার নেশায় লক্ষ্যহীন প্রচণ্ড বেগে শুধু আত্মবিনাশের পথে এগিয়ে চলেছে। মানে বলা হচ্ছে যে এত পরিমাণে লোভ মানুষের মধ্যে বেড়ে গেছে যে কাকে টপকে সে সামনে এগিয়ে যাবে তার জন্য সে যে কোনো ধরনের কাজ করতে হচ্ছে প্রস্তুত, সেটা ভালো কাজ হলে তো হলো, আর নাহলে খারাপ কাজ করতে মানুষ দ্বিধাগ্রস্ত হয় না। মানুষ যদি এই মূলতাকে জয় করতে না পারে, মানে তার এই খারাপ গুণটাকে যদি সে হচ্ছে পিছে ফেলে না আসতে পারে, তবে মনুষ্যত্ব কথাটাই হয়তো লোপ পেয়ে যাবে, যেটা বর্তমানে অনেক সময় আমরা আসলে খেয়াল করে থাকি যে মানুষের মনুষ্যত্ব দিন দিন কমে যাচ্ছে। মানুষের জীবন আজ এমন এক পর্যায়ে এসে পৌঁছেছে সেখান থেকে আর হয়তো নামবার উপায় উপায় নেই, মানে এমন একটা জায়গায় এসে পৌঁছেছে যেখান থেকে আসলে পিছনে ফিরে তাকানোর আসলে কোনো জায়গা নেই। এতটাই প্রতিযোগিতাপূর্ণ আমাদের জীবনটা হয়ে গেছে যেখানে আসলে পিছনে ফিরে তাকালে হয়তো তোমাকে টপকে দশজন সামনে চলে যাবে। আহ এবার উঠবার সিঁড়ি না খুঁজলেই নয়, উঠবার সিঁড়িটা না খুঁজে পেলে আমাদের আত্মবিনাশ যে অনিবার্য তার কোনো সন্দেহ নেই। আত্মবিনাশ মানে নিজেকে শেষ করে দেওয়া, আত্ম মানে নিজ আর বিনাশ মানে হচ্ছে শেষ করে দেওয়া। তো সারাংশতে আমাদের কি বলা হয়েছে? বর্তমান পৃথিবী অর্থ লোভের উপর নির্ভরশীল, মানে হচ্ছে বর্তমান সময় মানুষ হচ্ছে অর্থ এবং অর্থালোভ বা হচ্ছে বিত্তের প্রতি যে আকর্ষণ তার প্রতি নির্ভরশীল নির্ভরশীল হয়ে আত্মবিনাশের পথে ধাবিত হচ্ছে, যেখানে মানুষ নিজেকেই হারিয়ে ফেলছে। মানে নিজের যে একটা ব্যক্তিত্ব বা নিজের যে হচ্ছে একটা স্বকীয়তা, সেই স্বকীয়তা থেকে মানুষ দিন দিন দূরে সরে যাচ্ছে। তার একমাত্র লক্ষ্যই হয়ে যাচ্ছে কিভাবে অল্প সময়ের মধ্যে অধিক ধনবান হওয়া সম্ভব। যদি এই প্রবণতা রোধ করা না যায় তবে মনুষ্যত্ব বিলুপ্ত হয়ে যাবে। এই প্রবণতা থেকে যদি আমরা নিজেদেরকে বের করে আনতে না পারি, সেক্ষেত্রে একটা সময় হয়তো মানুষের জন্য মানুষের যে একটা মানে মমত্ববোধ, সেই জিনিসটা আস্তে আস্তে হচ্ছে বিলুপ্ত হয়ে যাবে। এখনই সময় আত্মসচেতন হয়ে নতুনভাবে মানবিকতার পথে ফিরবার, নয়তো বিনাশ অনিবার্য। না হলে আমাদের একটা সময় যে মানুষ শব্দটার হচ্ছে কোনো ধরনের মূল্য আমাদের জীবনে বা আমাদের পৃথিবীতে হয়তো থাকবে না। বারো নম্বর সারাংশতে আসি। অতীতকে ভুলে যাও, অতীতের দুশ্চিন্তার ভার অনেককেই নিতে হবে। আচ্ছা, তার মানে কি বলছে যে কখনোই আসলে অতীত নিয়ে পড়ে থাকলে চলবে না, ঠিক আছে? সব সময় বর্তমান এবং ভবিষ্যৎ নিয়ে হচ্ছে চিন্তা চিন্তায় মগ্ন থাকতে হবে। অতীতকে ভুলে যাও, অতীতের দুশ্চিন্তার ভার অতীতকেই নিতে হবে। অতীতের কথা ভেবে অনেকে বোকাই হেরেছে, আগামীকালের বোঝা অতীতের বোঝার সঙ্গে মিলে আজকের বোঝা সবচেয়ে বড় হয়ে দাঁড়ায়। আচ্ছা, আমাদের হচ্ছে আশেপাশে এরকম অনেক ধরনের মানুষ রয়েছে যারা আসলে অতীতের কোনো ধরনের কাজ বা অতীতের স্মৃতি আঁকড়ে ধরেই পড়ে থাকে এমনভাবে যে পরবর্তীতে তারা হচ্ছে সাধারণ জীবনযাপন করতে খুবই হচ্ছে হিমশিম খেয়ে যায় বা তারা হচ্ছে খুবই দোটানায় পড়ে যায় আসলে কিভাবে তারা হচ্ছে একটা স্বাভাবিক জীবনে হচ্ছে ফিরে আসবে, ঠিক আছে? তো তার তাদের কথা এখানে বলা হচ্ছে যে অতীতের বোঝা যদি তুমি বর্তমানেও বয়ে নিয়ে আসো, সেক্ষেত্রে বর্তমানের বোঝা এবং অতীতের বোঝা মিলে বিশাল আকার ধারণ করবে। অতীতের বোঝার সঙ্গে মিলে আজকের বোঝা সবচেয়ে বড় হয়ে দাঁড়ায়। ভবিষ্যৎকেও অতীতের মতো দৃঢ়ভাবে দূরে সরিয়ে দাও। আজই তো ভবিষ্যৎকাল বলে কিছু নেই, মানুষের মুক্তির দিন তো আজই। মানে বলা হচ্ছে ভবিষ্যতের চিন্তাও বাদ, অতীতে কি করে আসছো সেগুলোও বাদ, বর্তমানে কি করছো বা বর্তমানে কি করলে তোমার জীবনটা ভালো হবে এবং ভবিষ্যৎটা সুন্দর হবে সেই চেষ্টায় তোমাকে নিজেকে নিয়োজিত করতে হবে।
ভবিষ্যতের কথাতে ভাবতে বসে সে ভোগে শক্তিহীনতায়, মানসিক দুশ্চিন্তায় ও স্নায়বিক দুর্বলতায়। মানে বলা হচ্ছে যে অতীত বাদ দিয়ে যারা ভবিষ্যৎ নিয়ে চিন্তিত, কি করব জীবনে, কি করব সামনে, কি করব এক সপ্তাহ পরে, কি করব এক বছর পরে, কি করব, এইগুলো নিয়ে যখন ভাবতে থাকে দেখা যায় যে তার ভালোর কোনো কাজ তো হয়ই না, বরং সে হচ্ছে আরো বেশি হচ্ছে নিজের প্রতি নিজে আরো বেশি হতাশাগ্রস্ত হয়ে পড়ে। অতএব অতীতের এবং ভবিষ্যতের দরজায় আগল লাগাও। আগল মানে হচ্ছে খিল লাগাও বা হচ্ছে তোমার ছিটকিনি লাগাও বা হচ্ছে এখানে বাধা দাও। আর শুরু করো দৈনিক জীবন নিয়ে বাঁচতে। প্রতিদিন এমন এমন অভ্যাস বা এমন এমন কাজ করো যাতে করে তোমার ভবিষ্যৎটা অনেক বেশি সুন্দর হয়। আচ্ছা, আমরা হচ্ছে সারাংশতে চলে যাই। অতীত ও ভবিষ্যতের চিন্তায় মানুষ মনোযোগ হারায় ও দুর্বল হয়ে পড়ে। তাই অতীত ও ভবিষ্যতের ভার ছেড়ে দিয়ে বর্তমান সময় পূর্ণ মনোযোগ দেওয়া উচিত। বর্তমান দিনে একাগ্রচিত্ত হয়ে বাঁচার মাধ্যমে মুক্তি ও শান্তি পাওয়া সম্ভব। অতীত ও ভবিষ্যতে উদযাপন করাই প্রকৃত মুক্তির পথ। মানে অতীতকে বাদ দিতে হবে এবং ভবিষ্যৎকেও বাদ দিতে হবে। এই দুইটা অংশ নিয়ে চিন্তা ভাবনা বাদ দিয়ে তুমি যখন বর্তমান জীবনকে হচ্ছে অনেক ভালোভাবে কাজে লাগাতে পারবে, সেটাই তোমার ভবিষ্যৎ কালকে এবং তোমার জীবনকে সুন্দর করতে সহায়ক ভূমিকা পালন করবে। তেরো নম্বর সারাংশতে আসি আমরা। জাতিকে শক্তিশালী, শ্রেষ্ঠ ধনসম্পদশালী, উন্নত ও সুখী করতে হলে শিক্ষা ও জ্ঞান বর্ষার বাড়ি ধারার মতো সর্বসাধারণের মধ্যে সমভাবে বিতরণ করতে হবে। মানে জাতিকে তুমি এক, একটা জাতিকে যদি শক্তিশালী হিসেবে অন্যান্য দেশের সামনে উপস্থাপন করতে চাও, সেক্ষেত্রে কি করতে হবে? শিক্ষা ও জ্ঞান বর্ষার বাড়ি ধারা, মানে হচ্ছে বর্ষায় যেরকম এক নাগারে প্রবল বেগে বৃষ্টি পড়ে, সেইভাবে হচ্ছে সমভাবে বিতরণ করতে হবে। মানে শিক্ষা হচ্ছে সবার মাঝে ছড়িয়ে দিতে হবে, কিসের মতো করে? হচ্ছে তোমার বর্ষাকালের বৃষ্টির মতো। দেশের সরল ও সহজ ভাষায় নানা প্রকারের পুস্তক প্রচার কল্পে এ কাজ সিদ্ধ হয়। মানে হচ্ছে তোমার দেশের যে মানে বইগুলো রয়েছে সে সকল বইগুলো এমনভাবে হচ্ছে তৈরি করতে হবে যেগুলো হচ্ছে তোমার সার্বজনীন এবং সাবলীল, যেগুলো সবার জন্য প্রযোজ্য। শক্তিশালী দৃষ্টিসম্পন্ন মহাপুরুষদের লেখনীর প্রভাবে একটি জাতির মানসিক ও পার্থিব অবস্থার পরিবর্তন অপেক্ষাকৃত স্বল্প সময়ে সংশোধিত হয়ে থাকে। মানে বলা হচ্ছে যদি আমাদের হচ্ছে এই যে প্রাথমিক জ্ঞানগুলো বা আমাদের যে হচ্ছে প্রাথমিক হচ্ছে আহ পড়াশুনোগুলো, সেগুলো যদি একজন মহাপুরুষ বা হচ্ছে একজন মহাজ্ঞানী ব্যক্তির সাহায্যে বা সান্নিধ্যে থেকে যদি হয়ে থাকে, সেক্ষেত্রে অল্প সময়ে আমরা নিজেদের হচ্ছে দুর্দশাকে কাটিয়ে উঠে একটা ভালো পর্যায়ে নিজেদেরকে নিয়ে যেতে সক্ষম হতে পারবো। দেশের প্রত্যেক মানুষ তার ভুল ও কুসংস্কার, অন্ধতা ও জড়তা, হীনতা ও সংকীর্ণতা পরিহার করে একটি বিনয় মহিমোজ্জ্বল উচ্চ জীবনের ধারণা করতে শেখে। শিক্ষা কিন্তু আমাদের জীবনে আসলে এই কাজেই লাগে। অনেক জিনিসগুলো খেয়াল করলে দেখবা অনেক সময় এখনো যদিও প্রচলিত, বাট অনেক আগেকার সময় কিন্তু প্রচণ্ড পরিমাণ কুসংস্কার এবং হচ্ছে তোমার অন্ধতা বা জড়তার ব্যাপারগুলো কিন্তু অনেক বেশি ছিল, যেগুলো থেকে বর্তমান সময়ে অনেক মানুষ আস্তে আস্তে ধীরে ধীরে কিন্তু হচ্ছে সামাজিকতার দিকে বা হচ্ছে তোমার কুসংস্কার থেকে বেরিয়ে আসতে কিন্তু সক্ষম হয়েছে। এখনো যদিও অনেক জায়গায় কিন্তু অনেক ধরনের কুসংস্কার প্রচলিত, কিন্তু সেখান থেকে আস্তে আস্তে মানুষ কিন্তু সভ্যতার দিকে কিন্তু চলে আসছে এবং সেগুলো কিন্তু অবশ্যই শিক্ষা লাভের কারণে। তুমি যদি শিক্ষিত না হয় তোমাকে কোনোভাবেই বোঝানো সম্ভব না যে এই কাজটা আসলে এভাবে করাটা ঠিক না। মনুষ্যত্ব ও ন্যায়ের প্রতিষ্ঠা করাই ধর্ম মনে করে আত্মমর্যাদা সম্পন্ন হয় এবং গভীর দৃষ্টি লাভ করে। তারপর বিরাট জাতির বিরাট দেহে শক্তি জেগে ওঠে। আচ্ছা, আমরা হচ্ছে সারাংশতে চলে যাই। একটি জাতিকে উন্নত, শক্তিশালী ও সুখী করতে হলে শিক্ষা ও জ্ঞান সকলের মাঝে সমভাবে ছড়িয়ে দিতে হবে। সহজ ভাষায় রচিত বইয়ের মাধ্যমে জ্ঞান ছড়িয়ে দেওয়াই এর সহজ পথ। মানে আমাদের সবার মাঝে সমভাবে সমানভাবে জ্ঞান ছড়িয়ে দেওয়ার প্রথম স্টেপ বা প্রথম ধাপই হচ্ছে সহজ ভাবে বা সহজ ভাষায় বই তৈরি করে সবার মাঝে বিলিয়ে দেওয়ার ব্যবস্থা করা। মনীষীদের লেখার প্রভাবে মানুষের চিন্তাভাবনায় পরিবর্তন আসে। এতে মানুষ কুসংস্কার ও সংকীর্ণতা ত্যাগ করে মানবতা, ন্যায় ও আত্মমর্যাদায় উদ্বুদ্ধ হয় এবং এর ফলে জাতি শক্তিশালী হয়ে ওঠে। এই হচ্ছে আমাদের এগারো নাম্বার সারাংশের মূল কথা। আচ্ছা, আমাদের হচ্ছে চোদ্দ নাম্বার, চোদ্দ নাম্বার হচ্ছে আমাদের আজকের লাস্ট সারাংশ। এটা হচ্ছে আমরা এখন পড়ি। বাল্যকাল হইতে আমাদের শিক্ষার সহিত আনন্দ নাই, কেবল যাহা নিতান্ত আবশ্যক তাহাই কণ্ঠস্থ করিতেছে। এটা হচ্ছে আমাদের জীবনের জন্য খুবই চিরন্তন সত্য একটা বাক্য বলা চলে, যে আমরা তো ছোটকাল থেকেই শিক্ষাকে এমনভাবে গলার্ধকরণ করছি বা এমনভাবে হচ্ছে আমাদের জীবনের একটা কি বলবো বোঝা মনে করছি বা আমাদের জীবনের হচ্ছে একটা মানে না করলেই না এরকম একটা বস্তু মনে করে আমরা পড়াশোনা করছি, যেটা আসলে আমরা কখনো এনজয় করি না। আমরা কখনো পড়াশোনা এনজয় করে পড়ার চেষ্টা করি না, উপভোগ করে পড়ার চেষ্টা করি না, যার কারণে জিনিসগুলো আমাদের কাছে মানে সবসময় একদম ছোটকাল থেকে শুরু করে বড়কাল পর্যন্ত সবসময় জিনিসগুলো আমাদের কাছে অনেক বেশি কঠিন মনে হয়। হয় যে না করলেই না, সবাই করতেছে আমিও করতেছি, আমার জীবনে হয়তো চাকরি পাওয়ার জন্য, একটা ব্যবসা করার জন্য, একটা ভালো পর্যায়ে যাওয়ার জন্য শিক্ষার প্রয়োজন, তাই করছি। কিন্তু নিজেকে শিক্ষিত করার যে ব্যাপারটা, এই উপলব্ধি থেকে আমরা কখনো কিন্তু শিক্ষা অর্জন করে থাকি না। তেমন করিয়া কোনো মতে কাজ চলে চলে মাত্র, কিন্তু মনের বিকাশ লাভ হয় না। তুমি তোমার মনকে হয়তো শিক্ষিত করতে পারছো না, কোনো মতে পরীক্ষার আগের দুই তিন দিনের মধ্যে একদম উড়াধুরা মুখস্থ করে যে পরীক্ষায় লিখে দিয়ে আসছো, তুমি নিজেকে মনে করছো যে আমি শিক্ষিত, আমি ক্লাস নাইন পাশ করে ফেলছি। হাওয়া খাইলে পেট ভরে না, আহারাদি রীতিমতো হজম করিবার জন্য হাওয়া খাওয়া দরকার। মানে হচ্ছে বলতেছে যে হাওয়া কিন্তু আমাদের পেট ভরাতে সক্ষম না, কিন্তু তুমি যে খাবার দাবার খেয়েছো সে খাবার দাবারগুলো হচ্ছে সঠিকভাবে পরিপাক করার জন্য কিন্তু হাওয়া বা বাতাস কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা অংশ বা একটা উপাদান হিসেবে কাজ করে। এরপর কি বলছে, শিক্ষা পুস্তকে রীতিমতো হজম করিতেও অনেকগুলো পাঠ্যপুস্তকের সাহায্য আবশ্যক। মানে বলা হচ্ছে যে যেমনিভাবে হাওয়া হচ্ছে বা বাতাস হচ্ছে আমাদের পরিপাকে গুরুত্বপূর্ণ হচ্ছে একটা উপাদান হিসেবে কাজ করে পরিপাক সুষ্ঠুভাবে বা ঠিকভাবে হওয়ার জন্য, তেমনিভাবে তোমার শুধু শিক্ষা গ্রহণ করার জন্য বা শিক্ষা অর্জন করার জন্য শুধু কিন্তু পাঠ্য বই কিন্তু সীমাবদ্ধ নয়, পাঠ্য বই কিন্তু যথেষ্ট নয়, পাঠ্য বইয়ের বাইরেও কিন্তু অনেক ধরনের সহায়ক বই প্রয়োজন, যে সকল বইগুলো তোমার পাঠ্যপুস্তকটাকে আরও বেশি আত্মস্থ করতে সহায়ক ভূমিকা পালন করবে। আনন্দের সহিত পড়িতে পড়িতে শিক্ষা শক্তি অলক্ষিতে বৃদ্ধি পাইতে থাকে। গ্রহণ শক্তি, ধারণ শক্তি এবং চিন্তা শক্তি বেশ সহজে এবং স্বাভাবিক নিয়মে ফল লাভ করে। মানে বলা হচ্ছে যদি তুমি আনন্দের সাথে পড়াশোনাগুলো করো না, সেগুলো কিন্তু তোমার কাছে আসলে খুব বেশি হচ্ছে তিক্ততার স্বাদ আসলে তোমাকে দিবে না, সেটা কিন্তু তুমি খুব মজা করেই পড়তে পারবে। এবং যারা বর্তমান সময়, বর্তমান সময় বলবো না, যারা সারা জীবনে খুব বড় বড় কোনো পর্যায়ে গিয়েছেন বা তারা হচ্ছে তোমার কোনো বিজ্ঞানী বা হচ্ছে খুব মনীষী বা কোনো বিখ্যাত ব্যক্তিবর্গে পরিণত হয়েছেন, তাদের তাদের জীবনী তোমরা যদি কখনো পড়ে থাকো সেক্ষেত্রে দেখবা কিন্তু তারা কিন্তু পড়াশোনার প্রতি এতটাই আগ্রহী ছিল যে তাদের পড়াশোনা কিন্তু তোমার ওই নাইন টেনের ওই শিক্ষার জন্য যেই হচ্ছে বোর্ড বইগুলো দিয়েছে সেই পাঠ্যপুস্তকের মধ্যে কিন্তু সীমাবদ্ধ নয়, সে কিন্তু আরও অনেক কিছু জানে। এবং এটা সম্ভবই হয়েছে তাদের পড়াশোনার প্রতি যে আগ্রহ এবং তাদের যে হচ্ছে পড়াশোনার সাথে অন্যান্য কিছুর অন্যান্য কিছু জানার যে হচ্ছে ইচ্ছা, সেটাই কিন্তু তাদের মানে শিক্ষিত হতে, প্রকৃতভাবে শিক্ষিত হতে সহায়তা করেছে। আচ্ছা, সারাংশতে আসি আমরা। পাঠ্যপুস্তক মুখস্থ করলে শিক্ষার্থীদের মননের সম্পূর্ণ বিকাশ সম্ভব হয় না। মানে শুধু মুখস্থ করার মধ্যে কখনোই তুমি তোমার নিজের হচ্ছে মননকে হচ্ছে বিকাশ করতে পারবে না এবং শিক্ষায় আনন্দ লাভ হয় না। শিক্ষাকে অর্থবহ ও আনন্দময় করে তুলতে প্রয়োজন পাঠ্য বহির্ভূত পুস্তক পাঠ। কারণ খাবার হজম করার জন্য যেমন হাওয়া খাওয়া প্রয়োজন, তেমনি পাঠ্যপুস্তকের শিক্ষা আয়ত্তে আনার জন্য এবং আনন্দপূর্ণ করার জন্য পাঠ্য বহির্ভূত পাঠ প্রয়োজন। আনন্দের সাথে শিক্ষা গ্রহণ করলে শিক্ষার্থীদের চিন্তা ও মনন শক্তির যথার্থ বিকাশ ঘটে। তুমি আনন্দ নিয়ে যত পড়াশোনা করবে ততই তোমার হচ্ছে মনও হচ্ছে বা হচ্ছে প্রস্ফুটিত হবে এবং তোমার জ্ঞান ভাণ্ডারও কিন্তু সমৃদ্ধ হবে এবং নিজেকে তুমি হচ্ছে একজন শিক্ষিত বা হচ্ছে আদর্শ শিক্ষা শিক্ষার উপলব্ধি বা শিক্ষার যে হচ্ছে তোমার মজা বা যে হচ্ছে শিক্ষার প্রতি যে আগ্রহটা, সেটা কিন্তু তুমি আরো বেশি হচ্ছে কাজে লাগাতে পারবে জীবনে। তো আমরা হচ্ছে আজকের এই ক্লাসটিতে মধ্যে হচ্ছে সাত থেকে চোদ্দ পর্যন্ত সারাংশ নিয়ে আলোচনা করেছি। আরও সারাংশ রয়েছে যেগুলো হচ্ছে আমরা পরবর্তী ক্লাসে আলোচনা করব। তো আজকের ক্লাসটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।